একটা করে লাভ লাইক তো এই ড্রেসটা ডিজার্ভ করে, অবশ্যই আগে জয়েন করে জানিয়ে দিবেন। হ্যাঁ, এই ভিডিওর নিচে কে কোত্থেকে দেখছেন, আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন। মানে এই ড্রেসটা যে আপু কি সুন্দর, আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা এখানে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন এই ড্রেসটা সামনে থেকে আপ ফ্রন্ট আরো অনেক অনেক বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম। আগেই ভিডিওটাতে একটা লাভ লাইক দিয়ে দেন, দেখাবো একদম অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, এবং সেটা হবে ডিসকাউন্ট প্রাইসে। প্রাইসটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। সো সবাইকে আসসালামু আলাইকুম, একটা করে লাভ লাইক দিয়ে ফেলেন। আমি এখন সাইজটা বলে দিচ্ছি, এগুলোর লেন্থ আপু fixed forty three forty four, এর বেশি হবে না, হ্যাঁ, আর এর কমও হবে না। আর লেন্থটা হচ্ছে আপনি বলে দিলাম। এখন বডিটা কি, বডিটা হচ্ছে আপু আপনার thirty eight forty two forty six, that is small medium large, clear? এখন চলেন ড্রেসটা দেখে ফেলি। আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল শিপিংও চালু আছে, প্লাস দেশের ভেতরেও কিন্তু আমরা full cash on home delivery করে থাকি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা আপু, খুব সুন্দর একটা স্যান্ডি নোট কালারের মধ্যে দেখেন, অ্যাকোয়া কালারের থ্রি ডি স্টাইলের ডিজিটাল প্রিন্ট। শুধু যে ডিজিটাল প্রিন্টটা থ্রি ডি আপু তা না, এইটা টোটাল এমব্রয়ডারিটাও থ্রি ডি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বড় বড় ফ্লাওয়ার লাগানো। এই যে দেখেন এক একটা ডিজাইনে এক একটা জায়গায় সুন্দর সুন্দর ফ্লাওয়ার কাটিং করে সেট করে দিয়েছে। হ্যাঁ, এগুলো সব three D flower work. So এটা কিন্তু মিস করা যাবে না আপু। এই ধরনের সাদাবাহার আপু ফোর থাউজেন্ড এর উপরে চলে যায় প্রাইস, সেখানে এটা আপনারা আজকে যে প্রাইসে পাবেন, ও মাই গড। এই দেখেন, এটা হচ্ছে আপনার নেকটা, নেকের মধ্যে ডাবল ডাবল করে আপু হ্যান্ডমেড বাটন সেট করা আছে। অ্যাপার্ট ফ্রম that এই দেখেন three D flower work, oh my god. এই দেখেন, যার পছন্দ হবে আপু, এইটা পছন্দ হবে না এরকম আপু আমার মনে হয় আমার পেজে কমই আছে। সো এই কালারটা আপু খুবই সফিস্টিকেটেড একটা কালার, যারা এরকম সফিস্টিকেটেড কালার পছন্দ করেন তারা ডেফিনেটলি নিয়ে নেবেন। ওড়নাটা হচ্ছে আপু একদম পিওর চান্দেরির মধ্যে, একদম পিওর চান্দেরির মধ্যে ওড়নাটা দেখেন, জাস্ট টারকোয়েশ কালার বা সরি অ্যাকোয়া কালারের সাথে আপু গ্রিন অ্যান্ড স্যান্ডের কি বিউটিফুল একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন। আহ ওড়নাটা একটু এই সাইডে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, ওড়নার প্রিন্টটা দেখেন, চান্দেরি যেহেতু ভিতরে একদম জারি উইভিং করা আছে। ও my goodness, শাইনটা দেখেন ফেব্রিকের, ঠিক আছে? ওড়নাটা সুন্দর করে দাও। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে নেন, হ্যাঁ স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক কিন্তু হবে না। এখন এটার সুন্দর প্রাইসটা বলে দিচ্ছি। এই ধরনের আপু থ্রি ডি স্টাইলের বিন সাদাবাহার কিন্তু আপু ফোর থাউজেন্ড প্লাস রেঞ্জে চলে যায়, সেখানে আপনারা এটা আজকে যারা ভিডিওতে অ্যাক্টিভ থাকবেন মাত্র তিন হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। তিন হাজার ছয়শো টাকায় যার পছন্দ হবে আপু জাস্ট একটা কমেন্ট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। বডি সাইজ হচ্ছে thirty eight to forty six, length হচ্ছে forty three forty four, which is fixed for all sizes. Okay, এখন চলে যাচ্ছি, দেখা যাবে নেক্সট ভিডিওতে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন। আল্লাহ হাফেজ।